জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে তুলা রাশিতে স্বাতী নক্ষত্রে। একই রাশিতে মঙ্গলও স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। পঞ্চম স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। ষষ্ঠ স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। নবম স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। একাদশ স্থান সিংহ রাশিতে শুক্র মঘা নক্ষত্রে ও কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশ স্থান কন্যা রাশিতে বুধ অবস্থান করবে হস্তা নক্ষত্রে ও একই রাশিতে রবি অবস্থান করবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি তুলা, নক্ষত্র স্বাতী, তিথি শুক্লা চতুর্থী, গণ দেব।